প্রিয় দেশবাসী, আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, বিভিন্ন দেশের সেনাবাহিনীদের দেখি, সেটা দেখে যখন আমাদের দেশের সেনাবাহিনীদেরকে দেখি খুব মায়া হয়, খুব দরদ লাগে যে আমাদের এত কিছুর মধ্যে, পৃথিবীর এই সুন্দর এত সুন্দর পরিস্থিতির মধ্যে যে বাংলাদেশ সেনাবাহিনীর শারীরিকভাবে এত দুর্বল বা শরীরের কাঠামোটা অন্যান্য দেশের রাষ্ট্রের সেনাবাহিনীর তুলনায় অনেক পিছিয়ে। দেশের যেখানে সব কিছু আন্তর্জাতিক বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে করা হচ্ছে উন্নত, সেখানে আমাদের দেশের যে গুরুত্বপূর্ণ একটা ফোর্স, সেটা সীমান্ত রক্ষাকারী, দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনী এখনো পিছিয়ে। হয়তো তাদের দিকে নজর দেওয়া হয় নাই, যত্ন নেওয়া হয় নাই। আমাদের উচিত এখন এমন দেশের এই সুন্দর সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর দিকে একটু মনোনিবেশ করা, তাদেরকে আরও উন্নত জীবনযাপন, উন্নত ট্রেনিংয়ের ব্যবস্থা করা, তাদেরকে আরও মজবুত হিসেবে তৈরি করতে হবে। হয়তো তাদের ট্রেনিং হচ্ছে, কিন্তু তাদের সেভাবে পুষ্টিকর খাদ্য, আরামায়েশ ব্যবস্থা হচ্ছে না। তাদের যেমন কঠোর ট্রেনিং, তেমন সুন্দর আরামায়েশ এবং ভালো সুস্থ জীবন দিতে হবে। এরাই আমাদের বিপদের বন্ধু, দুঃসময়ের বন্ধু। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি মনোনিবেশ করার জন্য যশোর কর্তৃপক্ষের নিকট অনুরোধ।